আমাদের সাটুরিয়া থানা নেতৃবৃন্দ এবং বরাইদের নেতৃবৃন্দ সমাবেশে সমন্বয়ে আজকের এই সমাবেশে আমাদের কৃষক ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং যারা এখানে কষ্ট করে এসেছে দলের সাথে, কৃষকের সাথে, জাতির ভবিষ্যতের সাথে, তাদের সকলকে প্রাণঢালা অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। যাই হোক, কৃষক নিয়ে তো কথা অনেক কথাই বলা যায়, এখানে নাতি দীর্ঘ বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি শুধু আজকে সাবজেক্টের উপরে কথা বলি। ইতিপূর্বে আমাদের সোহাগ সাহেব, মান্নান মেম্বার সাহেব যে বক্তব্য দিয়েছেন কৃষকদের উদ্দেশ্যে ভবিষ্যতের জন্য অত্যন্ত প্রাণস্পর্শী এবং উপযুক্ত এবং প্রয়োজনীয় বক্তব্য দিয়েছেন। কিন্তু একটা কথা, সচেতনতা অর্থাৎ জানা বোঝার জন্য যে মন মানসিকতা, ইচ্ছা আকাঙ্ক্ষা, সেটা আমরা আমার মনে হয় জাগ্রত করতে আমরা ব্যর্থ। আমরা যোগাযোগ রাখতে পারি নাই, আমরা তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি নাই, আমরা সেইভাবে ইতিপূর্বে সভা সমাবেশ করতে পারি নাই, এই জন্য হয়তো এই ব্যর্থতা। তবে একটা কথা সত্য, যেটা হলো হরিণ, আমরা জানি হরিণের মৃগনাভি অত্যন্ত মূল্যবান, অত্যন্ত মূল্যবান। সেই মূল্যবানটা যদি আমরা সঠিক পথে ব্যবহার না করতে পারি, প্রয়োগ না করতে পারি, তাহলে তাদের এত মূল্য, এত সুঘ্রাণ সারা দুনিয়া ব্যাপী ছড়ায়, মানুষের মাধ্যমে ছড়ায়, দুর্গন্ধ দূর করে, সুগন্ধ সুবাতাস তারা বহন করে, সেটা আমরা বুঝতে পারি না। এই জন্যে আমি মনে করি, বিশেষ করে কৃষক ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা জাতির জন্য যে কত মূল্যবান, সমাজের জন্য কত মূল্যবান, রাজনীতির জন্য কত মূল্যবান, আপনারা সেইভাবে হয়তো বুঝতে পারেন না, অথবা আপনাদের সেটা বোঝাইতে আমরা ব্যর্থ হয়েছি। আসলে এই কৃষকদের উদ্দেশ্যে ইতিপূর্বে যত সরকারি আছে এক একটা কর্মসূচি নিত, এক একটা নাম ধারণ করত।